হ্যালো ফ্রেন্ড, কে কে আছো প্লিজ লাইভে জয়েন করো। কে কে আছো প্লিজ লাইভে জয়েন্ট হও।
Sorry, no sound. Thank you বন্ধু, বিক্রমজিৎ বন্ধু, thank you বলার জন্য। নো নেম বৌদি, সাউন্ড আসছে না। ঠিক আছে বিক্রম ভাই, আমি তো মিউট করা হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি গো। এটা মিউট করা হয়ে গিয়েছিল, বুঝতে পারিনি। এখন শোনা যাচ্ছে বলো? আমি পাগলের মতো তো খালি বক বক করে যাচ্ছিলাম। এখন কি শুনতে পাচ্ছ বলো? এখন কি শোনা যাচ্ছে একটু জানাও কমেন্ট করে। Bikramjit, speak in Hindi or English? Bengali. বৌদি লাঞ্চ করেছো? হ্যাঁ গো, লাঞ্চ অনেকক্ষণ হয়ে গেছে। আচ্ছা, আমার এটা বিক্রম ভাই, একটা বিক্রমজিৎ আর একটা আমার বিক্রম ভাই। এখন শোনা যাচ্ছে দিদি ভাই? হ্যাঁ ভাই, আমি তখনই মিউট হয়ে গিয়েছিল। সৌভিক, ও বৌদি কেমন? ভালো, তুমি কেমন আছো বলো? কোথা থেকে বলছো বলো সৌভিক? সৌভিক, তুমি কোথা থেকে বলছো বলো? প্লিজ তোমরা কমেন্ট করো, যে যে বন্ধুরা আছো কমেন্ট করো, একটা করে লাইক ডান করো। নো বেঙ্গলি। আচ্ছা, তুমি বাংলা জানো না, আর আমি তো হিন্দি জানি না। লাঞ্চ হয়ে গেছে? হ্যাঁ গো ভাই, লাঞ্চ হয়ে গেছে। তোমার হয়েছে বলো? তোমার হয়েছে বিক্রম ভাই? সৌভিক, আচ্ছা বুঝলাম, এই তো পেছনে দাঁড়িয়ে আছো, ঠিকই বলেছো সৌভিক। এই তো আমি দেখতে পাচ্ছি তোমায়। কি করছো ওখানে তুমি দাঁড়িয়ে? চঞ্চল মণ্ডল, বৌদি তোমাকে ভালো লাগে না গো? ভালো লাগবে না তো, আমি তো প্রথম থেকেই বলি আমাকে ভালো লাগবে না, ঠিক আছে? Thank you তোমাকে সত্যি কথাটা বলার জন্য। চঞ্চল মণ্ডল, thank you তোমাকে। এই কথাটা আমি প্রত্যেকটা বন্ধুকে বলতে চাই, বোঝাতে চাই, আমি ভালো নয়, বাট কেউ বোঝে না। তুমি বললে, তোমাকে অনেক ধন্যবাদ। বিক্রম, হিন্দি, পাঞ্জাবি, ইংলিশ তিনটেই পারি না। বিক্রমজিৎ, হিন্দি, পাঞ্জাবি, ইংলিশ পারি না, বেঙ্গলি ছাড়া। হোম দিবি, হাই, হ্যালো, কোথা থেকে বলছো বলো? সৌভিক, তোমাকে শুধু দেখছি। হ্যাঁ, আমিও তো দেখছি, এই যে আমাদের মাঠ আছে এখানে, মাঠের মধ্যে তুমি দাঁড়িয়ে আছো, আমি তো দেখতে পাচ্ছি, দেখবে? এই যে।
আমি যে তোমাকে দেখতে পেলাম, আমাকে আশীর্বাদ করো বৌদি। কেন, কিসের আশীর্বাদ করবো গো? আমি আশীর্বাদ করার কেউ না, ঠিক আছে? ওপরওয়ালাকে বলবো, ঠিক আছে, ওপরওয়ালা যেন সবসময় তোমাকে আশীর্বাদ করে। ওম ওম সৌভিক, আমাকে ডাকবে না বৌদি? তুমিও তো দাঁড়িয়ে আছো, এই তো আমাদের বাড়ির পেছনেই দাঁড়িয়ে আছো। বিক্রমজিৎ, সো সুইট। একদম সুইট নয়, এই কথাটা প্রথম থেকে বলছি, যেন আমি পৃথিবী ছেড়ে চলে যাওয়ার আগে তুমি বলতে পারি, একটুও সুইট নয়, ঠিক আছে? হ্যাঁ, যেদিন মেকআপ টেকআপ করে সুন্দর করে সেজে আসবো, তখন হয়তো বললে মানবো যে মেকআপে সুন্দর লাগছে, বাট সুন্দর নয় গো। এই যে কথাটা বলেছো, আমি তাকে অনেক ধন্যবাদ জানালাম, কারণ সবাই সুন্দর বলে, বাট আমি সুন্দর নয় আমি বলি। কিন্তু আজকে একজন আমাকে ফার্স্ট বলেছে তোমাকে ভালো লাগে না, তাকে আমার ভীষণ ভালো লাগলো, হ্যাঁ, আমার মনের কথাটা বলার জন্য। বৌদিদের আশীর্বাদ নেওয়া খুব ভালো। ও তাই? কেন গো, কেন বলো? অবশ্যই ভালো, বাট ওপরওয়ালার আশীর্বাদ সব থেকে ভালো, বুঝলা? আমান আনসারি, বৌদি বাজে কমেন্ট করবে না, সবাই সমান নয়। এই পাঁচটা আঙুল যেমন সমান নয়, পাঁচটা মেয়ে কিন্তু সমান নয়, বুঝলে? বাজে কমেন্ট করবে না। নূর আলম খান, প্রেম করবা? না গো। আমাকে আসতে দেবে না, ফিরে যাব। আরে ডাকছি তো, চলে আসো, আমাদের বাড়ি চলে আসো। সৌভিক, তুমি শুনতে পাচ্ছ না, তুমি অনেকটা দূরে আছো না, সেই জন্য তুমি শুনতে পাচ্ছ না। বৌদি মায়ের মতো, বুঝলে? একদম রাইট। তবে সব থেকে যেটাই বলো, ওপরওয়ালার আশীর্বাদ সব থেকে ভীষণ প্রয়োজন গো, তারপরে মা, বৌদি সবাই, বুঝলে? আমাকে আজকে একটু বাইরে যেতে হবে। বিক্রমজিৎ, your status, বুঝলাম না। আমি একটু ডাক্তার দেখাতে যাব গো, আজকে একটু ডক্টর দেখাতে যাব। 4টে, ওই 5টার দিক করে বের হবো। হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে, একদম ঠিক আছে। আদিতি, মানে আদিতি আমার বুনু, আমি চিনতে পেরে গেছি, ঠিক আছে। শুভ স্বাধীনতা দিবস বুনু তোমাকে, তুমি এর আগে এসেছো বুনু। স্বাধীনতা দিবস কেমন কাটলো? আমান আনসারি ভাই, স্বাধীনতা দিবস ভালোই কেটেছে, খারাপ নয়, কিন্তু আমি বাড়ির বাইরে যাইনি গো। আমার মেয়েরা গিয়েছিল, আমার মেয়েরা নয়, আমার মেয়ে, কারণ একটা ছোট তো। You from Kolkata, Bikramjit, তোমার বাড়ি কলকাতা, বুঝলাম।
তোমার বাড়ি কলকাতা। আদিতি, সমাজের একই হাল, একদম। কি বলছো গো, সত্যি করে তাই বুনু? সমাজের কি হাল বলো? আরজি করের ব্যাপারটা সত্যি সমাজের কি হাল, যেটার কোনো মানে ভাষা নেই বলার মতো, জানো? ওকে বৌদি, তোমার কথা শুনে খুব ভালো লাগলো আমায়। তাই মিষ্টি, হাই দিদি বলো, মিষ্টি সুইট অংশু নাকি আছো গো? আজকে দেখো, ভাবো না আমি লাইভ চালু করে আমি তোমাদিকে চুল ছাড়া সাজা দেখাচ্ছি, মোটেও না। আজকে আমাকে একটু ডাক্তার দেখাতে যেতে হবে গো, আমার হাতে টাইম নেই। আমি লাইভটা চালু করলাম, আমি এসে হয়তো আর লাইভ করতে পারবো না, হয়তো এসে লাইভ করতে পারবো না, সেই জন্য লাইভটা চালু করলাম, একটু কথা বলে নিই। আজকে আর লাইভ করতে পারবো না। বলো কোথা থেকে বলছো মিষ্টি, তুমি কোথা থেকে বলছো বলো? কেমন আছো দিদি? আমি শরীর খারাপ তো ভীষণই ছিল, বড় একটা প্রবলেম হয়েছিল, ওটি হয়েছে, বাট আজকে সেলাই কাটবে, আমি ভালো আছি। 12টা সেলাই আছে, সেলাই কাটবে আজকে, আমি সেই জন্য ডাক্তারবাবুর কাছে যাব চেম্বারে। বিক্রমজিৎ, হাই মিষ্টি। আদিতি চাল, আসলে দোষীরা ক্ষমতার আড়ালে আর বলির পাঠা অন্য একজন। একদম, আমরা মোটেও সুরক্ষিত নয়, আমরা মোটেও সুরক্ষিত নয়। এ বাবু, এই তিশা, তুই সাফ করে নে বাবা, যাবি তোমার সাথে। একদম আদিতি বনু, তুমি কথাটা ঠিকই বলেছো। কিন্তু দেখো, আমি একজন ওটি পেশেন্ট, কেউ আমাকে দেখলে বলবে বলো? আমি হাসতে হাসতে লাইভ চালু করেছি। 12টা সেলাই আছে জানো। আমি ইউকে থেকে বলছি, তুমি কোথায় থাকো? আমি ইন্ডিয়ার বাঁকুড়া ডিস্ট্রিক্টে থাকি বুনু। তুমি বুনু হবে তো না ভাই আছো? মিষ্টি আনসু লেখা আছে, তুমি কে জানি না গো, ভাই নাকি কোনো বুনু আছো, কে আছো আমি জানি না, কে আছো বলো? তুমি আমার ভাই কি বুনু বলো? আর প্লিজ সবাই একটা করে লাইক ডান করো। বলছি একটা হাত পাখা নিতে হবে না? একটা হাত পাখা নিয়ে যেতে হবে না? আমি মেয়ে মিষ্টি ব্যানার্জি। কি করো বুনু তুমি বলো, কি করো? সেলাই কেন? অপারেশন হয়েছে গো বুনু, কিছুদিন আগে ওটি হয়েছে। দেখো বুনু, আমি চাইলেও তোমাদের সঙ্গে সবটা মানে এখানে শেয়ার করতে পারছি না জানো, কারণ ইচ্ছে ছিল তোমাদের সঙ্গে শেয়ার করার, বাট ইচ্ছের আড়ালেও অনেক কিছু থাকে তো বলো, যেটা পারি না। বাঁকুড়াতে কোথায়? বনলতা চেনো? জয়পুর বনলতা রিসর্ট, সেখানে আমার বাড়ি, মানে বাপের বাড়ি, সরি বাড়ি নয়, বাপের বাড়ি। সাগর চৌধুরী, হাই বৌদি, কেমন আছেন? দাদা কোথায়? ভালো আছি গো, দাদা কাজের জায়গায় আছে। তুমি কেমন আছো বলো? তুমি কেমন আছো বলো? আর আদিতি বোন, তুমি কি আছো?
মিষ্টিও, এই যে বললাম, ভালো খারাপ সব, ভালো খারাপ সব আছে গো, চাইলেও আমি পারি না, কারণ তোমাদের সঙ্গে শেয়ার করলাম, বাট তোমরা কষ্ট পাবে শুনে। আর এমনও কিছু মানুষ থাকে হয়তো আমাকে চেনে জানে, শুনলে মজা পাবে, জানো, এটাই কারণ, আর কিছু না। আমিও বাঁকুড়ার মানুষ, তাই? তোমার কোথায় বাড়ি বলো মিষ্টি বুনু, তোমার কোথায় বাড়ি? আর প্লিজ তোমরা একটা করে লাইক করো, যে যে বন্ধুরা আছো প্লিজ তোমরা একটা করে লাইক ডান করো। বিক্রমজিৎ, ওকে বাই। তুমি কি বেরিয়ে যাচ্ছ লাইভ থেকে বলো? তুমি কি লাইভ থেকে বেরিয়ে যাচ্ছ? আর আমার বিক্রম ভাই, তুমি কি আছো? শুধু বিক্রম ভাই, বিক্রমজিৎ নয়, বিক্রম ভাইকে বলছি, তুমি কি আছো? কে কে আছো তোমরা একটু কথা বলো, যারা যারা আছো একটু কথা বলো, না হলে বুঝতে পারবো না কে কে আছো। একটু কথা বলো তোমরা। নুপুর দেখাও। এখন আমার নুপুর পরার সময় নয় গো, আমি নুপুর পরে নেই, কি করে নুপুর দেখাবো বলো? নুপুর পরে নেই এখন। আমি জব করি। কি করো বোন তুমি? দীপশান ভাই, মা ও ওয়াও, কেন গো ভাই? আচ্ছা মিষ্টি বোন ইউকেতে। আচ্ছা ইউকেতে তো তুমি বললে তোমার বাড়ি, কিন্তু তুমি কি করো? নুপুর পরো। আমি ডাক্তার দেখাতে যাচ্ছি, নুপুর পরলে ডাক্তার না ওখান থেকে আমাকে বের করে দেবে ঘাড় ধরে। এই লিপস্টিকটা একটু লাগিয়েছি, এটাও মুছে দেবো। আমি মেডিকেল কোম্পানিতে কাজ করি, তাই? আচ্ছা, মেডিকেল কোম্পানিতে কাজ করো, বুঝলাম, খুব ভালো, খুব ভালো বুনু। তোমার বাড়ি? আমার বাড়ি বাঁকুড়া ডিস্ট্রিক্ট গো। তোমার কোথায় বাড়ি অমিত, বলো? আমিও বাঁকুড়ারই মানুষ। তা তুমি কোন জায়গায় থাকো বলো, বাঁকুড়ার কোন জায়গায়? দিদি ভালো লাগছে না। কেন গো ভাই? কেন বলো? কেন গো ভাই? আচ্ছা, কলকাতায়। মিষ্টি, আমি শ্যামপুর। আচ্ছা, শ্যামপুর। শ্যামপুর বলতে কোথায় গো? কোন দিকে শ্যামপুর? শরীর খারাপ গো? কেন ভাই, কি হয়েছে তোমার? আবার কি হলো ভাই? আমার শরীর খারাপ? আমি তো ডাক্তার দেখাতে যাচ্ছি আজকে, যাবো একটু পরে, এই 5টার দিক করে বেরোবো। তোমার কি হয়েছে বলো? জানি না এসে আর লাইভে কথা বলতে পারবো কি না, সেজন্য একটু লাইভ চালু করলাম। হয়তো আজকে আর কথা বলতে পারবো না।
সেই জন্য একটু লাইভ চালু করলাম। ওই তুই চেনো? না, চিনি না গো বুনু, মিষ্টি বুনু, চিনি না। শালতোড়া, আচ্ছা, এরপরে জানি, শালতোড়া চিনি। এই তো ওন্দা, শালতোড়া, ওইদিকে না বাঁকুড়ার? এরপরে বুঝতে পেরেছি, শালতোড়া জানি তো। শাওড়াকোন, শালতোড়া, সাপড়াকোন, শালতোড়া, ওন্দা, রামসাগর, ওই সাইড দিকে না? রাত গেলে কি হবে তো? কি বুঝলাম না ভাই। ডিলিট করবে না, যাই লিখো রিপিট করে দাও, হয়তো লেখা অনেক সময় ভুল হয়ে যায়, আমারও হয়। শালতোড়া শ্যামপুর, বুঝলাম, শালতোড়া। হ্যাঁ, আমি জানি তো, অনেক বাস যায় জানো। ওদিকে জঙ্গল আছে বলো? ওদিকে তো একটা বাঁকুড়ার জঙ্গল আছে, আমাদের এখানে জয়পুরের জঙ্গল আছে, আর বাঁকুড়ার দিকেও জঙ্গল আছে না একটা? রাত গেলে হবে, ওটাই বললাম। হ্যাঁ, আমার বাবার বাড়ি ওখানে। আচ্ছা, বুঝলাম। তোমার কি বিয়ে হয়ে গেছে বুনু? বুনু, তোমার কি বিয়ে হয়ে গেছে একটু বলো? বাবার বাড়ি বলছো মানে, না কাজের জায়গায় আছো বলে বলছো বলো? আর আমি বিয়ে করেছি বড়জোড়া সাইডে। বড়জোড়া, সোনামুখী, পাত্রসায়ের, বড়জোড়া, ওইদিকে হবে কি? তোমাকেও অনেক ভালোবাসা। একরেম কাপাজ, তুমি কোথা থেকে বলছো বলো? কাজের জায়গা ইউকে হবে তো? ইন্ডিয়া এসে যাবো একদম। বুঝতে পেরেছি বুনু। এরপর
গণেশের দোকান।
ও তো বাইরে দিকে নিয়ে গেছে দেখো। ওমা, আর একটা হাত পাকা নিয়ে যেতে হবে তো।
লেসটা কেটে দেওয়া মানে
সাগর চৌধুরী, আসলে সত্যি কথা বলতে বৌদির কথা শুনে আমার খুব ভালো লাগছে। আমি আজ প্রথম বৌদির লাইভটা দেখলাম, অসাধারণ, খুব ভদ্র ঘরের মেয়ে মনে হয়।
বলছে কে কে যাচ্ছিস? না যা, তোরাই যা।
হ্যাঁ,
বলছে কে কে যাচ্ছিস, কি যাচ্ছিস?
যেত নাকি?
যাবে বললে আমি বলছি মোটর সাইকেল সাইকেল আসতে অসুবিধা হবে, টোটো করেছে, টোটো যাওয়া হবে। কে কে যাচ্ছিস? এই খেপে আমার মনে না, হ্যাঁ হ্যাঁ, তোরাই যা, তোরাই যা।
বিয়ে হলে ইন্ডিয়া আসবো, বড়জোড়া, বুঝলাম।
তোকে কিছু বলেছে?
কি বলছে? তোরাই যা।
মেলাতে।
কটা বাজছে মা? 4:30 হয়ে গেছে? সাগর, তুমি কোথা থেকে বলছো বলো সাগর?
কি দিলে বার করেছিস?
হুম হুম।
দেখি।
ওকে আমি বাগিয়ে দিচ্ছি, এই যে এই দুটো নিয়ে নাও পাখাটা।
অন্বেষের পাকা।
বৌদি, আমি বাংলাদেশের কক্সবাজার থেকে বলছি। Thank you তোমাকে আমার লাইভে জয়েন্ট করার জন্য। অনেক অনেক ভালোবাসা সবাইকে। শুভ স্বাধীনতা দিবস। সবাই একটা করে লাইক ডান করো। আর রিপোর্টের ব্যাগটা কোথায়? যেটা রিপোর্ট আছে? ও, ওই ব্যাগটা নিয়েছো?
এই ব্যাগ নিয়ে যা।
ওই তো, ওই ব্যাগটা।
তাহলে একটা কানে একটা একটা জলের বোতল নেবো তো?
ওই আমাকে দাও, আমি ওগুলো ঠিক করে দিচ্ছি। হুম।
তা এই ব্যাগের ধারে যাবে না, আলাদা নেবো, জল টল পড়ে গেলে?
আমন আনসারি, হাই বৌদি, হ্যালো বলো।
এটার মধ্যে নেবো? তাহলে কানে তুলে দেবো পাখা।
শুধু এই ডিসচার্জ কাগজটাই নিয়ে যেতে বলেছিল।
আমাকে যেতে হবে?
হ্যাঁ।
যাবো, যেতে হবে?
ওরা যাচ্ছে তো।
কোন জামাটা পরা যাবে তুমি? গেঞ্জি প্যান্টে পরে যাবে?
কেমন আছেন বৌদি? ভালো আছি।
ওই টি-শার্টে?
হ্যাঁ, ওইটাই পরিয়ে যাবো।
না, গরম লাগবে।
আমি মিউট করে কথা বলছি না, আমি ইচ্ছে করেই তোমাদের সাথে মিউট করে কথা বলছি না। তোমরা আমার ফ্রেন্ড আছো, তোমরা আমার ফ্যামিলির একজন, তাই জন্য আমি মিউট করছি না।
হয়তো ভাববে আমি সব কিছু শোনাচ্ছি, বাট সবাই মিউট করে দেয়। মানে বাড়ির ফ্যামিলির কারোর সাথে কথা বললে প্রত্যেকটা আমি লাইভ দেখি, যাদের লাইভে যেতাম মিউট করে কথা বলে, পার্সোনাল কোনো কথা শোনায় না। কিন্তু আমি মিউট করে ইচ্ছে করেই কথা বলছি না। তোমরা যারা আছো আমার সব থেকে প্রিয় বন্ধুরা আছো, ঠিক আছে, তোমরা ভালো চাও তবু খারাপ চাও না, তোমাদের কথাবার্তা ব্যবহার দেখেই বোঝা যায়, যে জন্য আমি মিউট করছি না। কে কে আছো একটু কথা বলো, আমি লাইভ থেকে পর বেরিয়ে যাব, একটু ডাক্তার দেখাতে যাব। কে কে আছো একটু কথা বলে নাও 5 মিনিট। যদি আমি ভালো থাকি, শরীর ভালো থাকে, আমি রাত্রে লাইভে আসবো, না হলে আর আজকে আসবো না লাইভে। তোমরা কেউ কমেন্ট করছো না? হ্যাঁ, অন্নপ্রাশনের জামাগুলো তোমরা কেউ কমেন্ট করছো না, সেই জন্য আমি কিন্তু কথা বলছি না। তোমরা কমেন্ট করো, কথা বলো, তারপরে আমি কথা বলছি।
এটা এটা
হলদে রঙের ফ্রকটা, হ্যাঁ, আর গেঞ্জিটা।
আর কিছু নয় তো?
না।
মা দেখি নতুন নতুন।
ও পুচু পুচু, একটা প্যাম্পার্স। হ্যাঁ, কে কে আছো প্লিজ কমেন্ট করো, লাইক করো। এখানে এতগুলো বন্ধু আছো। আর বনু তুমি কি বেরিয়ে গেছো? মিষ্টি বনু, মিষ্টি বনু তুমি কি বেরিয়ে গেছো? নাহলে একটু কমেন্ট করো। একটু লাইক করো প্লিজ, যে যে আছো লাইক করো। না, আমি আছি। অনেক ধন্যবাদ তোমাকে বনু সাথে থাকার জন্য। বলো এখন কি করছো? এখন কি ডিউটিতে আছো না আজকে ছুটিতে আছো? আমারও একটু শরীরটা ভালো লাগছে না। কি হয়েছে বনু তোমার? তোমার কি হয়েছে বলো?
আমি যে আমার পুচু মেয়েটা একটু রেডি করাচ্ছি, ডক্টরের কাছে যাচ্ছি। তোমার কি হলো বলো বুনু? তোমার কি হয়েছে বলো, তুমি ডক্টরের কাছে যাচ্ছ?
বসে হেলমেট কোথায় রেখেছিস?
ওই ও নিয়ম করে খাওয়া দাওয়া, আচ্ছা, অনিয়ম করে খাওয়া দাওয়ার জন্য প্রবলেম হয়েছে।
এটা কি লুকিয়ে রেখেছিস?
ওই যে কুচু কুচু কুচু, এটা তো উঠে গেছে।
লেবু।
কি হয়েছে বাবা সোনা? ওই বাবালি, ওই বাবালি। আচ্ছা দাদা ভাই, লাইক ডান করেছো। আমি পরে কথা বলছি, তোমার খালামণিকে একটু রেডি করিয়ে নিই, ও কান্না করছে, আমি পরে লাইভে আসছি। এক উইক আগে আমারও সার্জারি হয়েছিল। ঠিক আছে বুনু, সাথে থেকো, আমি পরে লাইভে আসছি। আমি এখন হবে না, রাত্রে যদি আমি শরীর ভালো থাকে লাইভে আসবো, সবার সাথে তখন কথা হবে অনেক। আচ্ছা বোন, ঠিক আছে দাদা ভাই, আমি যে ডাক্তার দেখাতে যাবো আজকে। ওকে, ঠিক আছে, আমি বেরিয়ে যাচ্ছি। ঠিক আছে, সবাই সাথে থাকবে, আমি বেরিয়ে গেলাম, আবার পরে কথা হবে।